কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো না। আর যদি ওই জোটের ভোট প্রার্থীকে ভোট দেন মোহাম্মদ সেলিমকে, তাহলে ভোটের আগে এসে বলবে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। এটা ভোটের আগের কথা। আর ভোটের পরে কি, জিতে তো পালিয়ে যাবে। ভোটের পরে আপনাদের বলতে হবে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, সাংসদের দেখা নাই রে, সাংসদের দেখা নাই। তাই চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন মমতাদির যিনি প্রার্থী, আশীর্বাদ ধন্য প্রার্থী আবু তাহের খান সাহেব, উনি আপনাদের পাশে থাকে, আপনাদের জন্য কাজ করে। আগামী দিনেও আপনাদের পাশে সেই তৃণমূল কংগ্রেসই থাকবে, মমতা দি থাকবে, অভিষেক ব্যানার্জি থাকবে, ফিরহাদ হাকিম সাহেবই থাকবে, জাফিকুল সাহেবই থাকবে। তাই ভোটটা ঘোষের উপর জোড়া ফুল চিহ্নে তো, তৃণমূল কংগ্রেসকে তো জিতবে তো। আজকে মোদী বাবুর কানে তালা পড়েছে। আমরা এতবার বলছি একশো দিনের কাজের টাকা দাও, টাকা দাও, আবাসের টাকা দাও, রেশনের টাকা দাও, রাস্তার টাকা দাও, শুনতে পাচ্ছে না। তাই একবার জোরে জয় বাংলা বলি যাতে ওনার কান পর্যন্ত পৌঁছায়। বলুন জয় বাংলা, জয় বাংলা। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে মনে রাখবেন, এই লড়াইয়ের নেত্রী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বিজেপি, সিপিএম, কংগ্রেস সবার বিরুদ্ধে চোখে চোখ রেখে শিরদাঁড়া সোজা করে মাথা উঁচু করে লড়তে পারে। তাই আমরা সবসময় মনে রাখবো যে সিম্বল একটাই, ঘাসের উপর জোড়া ফুল ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভ করান। আগামী দিনে আপনাদের সাংসদ আপনাদের পাশে থাকবে, আপনাদের জন্য আরো অনেক উন্নয়ন করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা দি জিন্দাবাদ, অভিষেক দা জিন্দাবাদ, আমার প্রিয় ববিদা জিন্দাবাদ, আবু তাহের খান সাহেব জিন্দাবাদ, জাফিকুল সাহেব জিন্দাবাদ।